আমরা সবাই জানি যে আগামীকাল অর্থাৎ আটই ফেব্রুয়ারি সোনাইতে শ্রেয়া ঘোষাল আসতে চলেছে। তো আমি আজ এখানে এসে দেখাচ্ছি যে স্টেজের কাজ কিভাবে মানে জোর জোর কদমে চলছে। একদম কি বলবো, এর আগে তো কখনো দেখিনি, তো দেখে একটি নিউ এক্সপিরিয়েন্স মানে আসলো, নিউ এক্সপিরিয়েন্স হলো। দেখুন কত সুন্দর জোর কদমে কাজ চলছে। এটি হলো সামনের দিক, দেখো কাছাড়ের সবচেয়ে বিগেস্ট কালচারাল এবং মিউজিক অনুষ্ঠান হতে যাচ্ছে সোনাইয়ে। কাছাড়ের মধ্যে প্রথম বা বরাকের মধ্যে বরাকের মধ্যে অবশ্যই এই ধরনের একটি বড় অনুষ্ঠান হতে চলেছে, যেখানে থাকবে শ্রেয়া ঘোষাল, প্রধান গায়ক হিসেবে থাকবে শ্রেয়া ঘোষাল। এখানে কত রকমের বাদ্যযন্ত্র রয়েছে বা কত ধরনের মানে মিউজিক ইনস্ট্রুমেন্ট রয়েছে। বা এই দেখুন, এটা হলো সামনের দিক, এখানে বসে মানে অডিয়েন্সগুলো থাকবে। প্রথমে অবশ্যই খালি জায়গা থাকবে, যে গ্রিন কার্পেট যে বিছানো আছে এখানে খালি জায়গা। আর ওইটা হলো স্টেজের সামনের দিক। কত ধরনের বক্স রয়েছে দেখুন, এর আগে আমি কখনো দেখিনি, এটা নিউ এক্সপিরিয়েন্স হলো। দেখো কত ধরনের মিউজিক ইনস্ট্রুমেন্ট বলো বা এই অনুষ্ঠানের সঙ্গে জড়িত কত ধরনের মেশিনারি জিনিসগুলো রয়েছে। স্টেজের মানে স্টেজের ডান দিকে এবং বাম দিকে দুটি এলইডি থাকবে। কত জোর কদমে কাজ চলছে। Celebrate Makar Sankranti with Shreya Ghoshal. দেখো কত ধরনের মানে বলবো, এই দেখুন দূর থেকে দেখাচ্ছি। আর এখানে সম্ভবত বিভিন্ন ক্যামেরা ট্যামেরা থাকবে কি, এখানে ক্যামেরা থাকবে।
এখন আমি দেখাবো, দেখো দূর থেকে স্টেজের সামনের দিকটা দেখতে কীরকম হয়। এই দেখুন, এই দেখুন দূর থেকে। আমরা এতদিন দূর থেকে শুধু এই মানে মানে টিভিতে দেখেছি বা মোবাইলের মাধ্যমে দেখেছি, ঠিক আছে। তো আমি এরকম একটি বড় বড় অনুষ্ঠানের স্টেজ আমি প্রথমবার দেখছি, অনেক ভালো লাগলো, মানে একদম কাছে থেকে দেখতে পেলাম। হয়তো আগামীকাল এইভাবে নাও দেখতে পারি, একদম কাছে থেকে নাও দেখতে পারি স্টেজ বা বিভিন্ন মিউজিক মানে মিউজিক ইনস্ট্রুমেন্ট। এই দেখুন কত বিশাল জায়গা নিয়ে এখানে অডিয়েন্স থাকবে। বিভিন্ন ধরনের মানে ব্যারিকেড দেওয়া হবে বা ওই যে টিকিট অনুযায়ী মানে কোন টিকিটের মানে কোন টিকিটের মানুষ কোন কোথায় থাকবে, এখানে অবশ্যই মানে ব্যারিকেড দিয়ে দেওয়া দেওয়া থাকবে। দেখো এখানে আমি কাছ থেকে দেখাচ্ছি, বাপরে বাপ কত বিশাল স্টেজ, একমাত্র দাঁড়িয়ে গেলেই বুঝতে পারবে কত ধরনের, বাপরে বাপ। আর এখানে দেখুন কত ধরনের লাইটিং উপরে টাঙানো হয়েছে, দুদিকে দুটি এলইডি, মানে বড় এলইডি থাকবে। দেখুন আর পিছনে অবশ্যই এলইডি থাকবে, এলইডি লাগা লাগানো হচ্ছে। এর আগে কখনো দেখিনি, তাই একটি নিউ এক্সপিরিয়েন্স হলো, মানে অনেক কাছ থেকে দেখতে পারলাম। আজকে বিকাল থেকে হয়তো এরকম আর মানুষকে ঢুকতে দেওয়া হবে না। এদিকটা হলো স্টেজের পিছন দিক, স্টেজে মানে স্টেজের পিছন দিকটা আমি দেখাচ্ছি। দেখো স্টেজের পিছন দিকে এরকম মানে কাজ চলছে। স্টেজের পিছন দিকে যে একটি জায়গা রয়েছে, অনেক বিশাল জায়গা রয়েছে, এখানে মানে মানুষ ঢুকতে মানুষকে ঢুকতে দেওয়া হবে না, এখানে সম্পূর্ণ নিরাপদে থাকবে।